শুধু কানের কাছে গেলে তার কথা বোঝা যেত, কিন্তু তার খুবই কষ্ট হতো। একদিন সবাইকে তার ঘরে ডাকছে, কিন্তু কেউ যেতে চাইল না। তারপর অনেক ডাকাডাকির পর তার বড় বোন ঘরে গেল। তখন তার বোনের কাছে বলল, সেখান থেকে 70% সোহানার নামে আর 30% তার ছোট বউয়ের নামে লিখে দিতে। কিন্তু নাম পড়ে গেল আমার। আমি নাকি সারাদিন কান পরিয়ে আমার স্বামীকে এগুলো কথা বুদ্ধি দিয়েছি। অমানুষ সারা জীবন অমানুষই থাকে। এত কিছুর মধ্যে সে আমার মেয়ের হাত ধরে ঘর থেকে টেনে বাহিরে বের করে দিয়ে আসে। সে কেন সোহানাকে 70% দিতে বলল? আমি সবার অবস্থা দেখে উল্টো তার পায়ে ধরে বললাম, আপনি কেন এত কথা বলতেছেন? আমি আর সোহানা কখনো এগুলো চাইনি, আর চাইবও না। তারপরেও সে বলল, বাবা হিসেবে সোহানাকে কিচ্ছু দিতে পারিনি, এতটুকু দিতে চাই। এত কিছুর পর বাড়ির কারোর সাথেই সে পেরে উঠল না। তখন তার চোখ দিয়ে শুধু অঝরে পানি ঝরছে। এদিকে দেখতে দেখতে 25 দিন থেকে 15টা দিনই চলে গেল। বিন্দুমাত্র ঘুমাতে পারি না রাতে, কারণ এই সময় এসে আমার স্বামী আমার সন্তানকে আর আমাকে যতটুকু ভালো জেনেছে এইটুকু হয়তো বা আমাদের জন্য যথেষ্ট ছিল। আগে আমার সাথে হাজারো অন্যায় করলেও কেন জানি তার প্রতি মায়াটা কখনো কাটাতে পারিনি। কিন্তু ডাক্তার যেখানে সময় দিয়েছিল 25 দিন, সেখানে 21 দিনের বেলা তার অবস্থা অনেক খারাপ। সারাদিন শ্বাসের শব্দ অনেক জোরে জোরে, আর এতদিন শুধুমাত্র তরল খাবারই খেত, আর আজকে পানিটুকু পর্যন্ত গিলতে পারছে না। আমার কান্নায় মাটিগুলো সরে যাচ্ছিল। 21 দিনের দিন সারা দিন রাত মিলে একটু চোখের পাতা বন্ধ করতে পারিনি। 22 দিনের দিন দুপুর 12টার দিকে সবার সামনে বারবার হাত তুলে আমার কাছে ক্ষমা চাচ্ছিল। তখন আমার এতটুকুই মনে হচ্ছিল, যদি আমার প্রাণের বিনিময়ে তার প্রাণটা ফেরত পেতাম তাহলে আমি তাই করতাম। আমি তার হাতগুলো ধরে কান্না করে বললাম, তোমার প্রতি আমার কোনো দাবি নেই, যতই রাগ অভিমান করো সেটা তোমার অধিকার ছিল, কারণ তুমি আমার স্বামী। এতটুকু ছাড়া সেই মুহূর্তে আর কি বলবো আমার সেটা জানা ছিল না। সেদিন দিনটাও চলে গেল। রাতে সবাই ঘুমাতে গেলেও আমি যাইনি। সারা রাত তার বিছানার কাছেই ছিলাম। এবার 23 দিনের দিন এসে তার শেষ জবানটুকুও বন্ধ হয়ে গেল।
এই 2-3 দিন সারাদিন সারা রাত মিলে এক সেকেন্ডের জন্য আমি ঘুমাইনি।
সেদিন আমার স্বামী মারা যাওয়া 10 মিনিট আগে এত এত ঘুম আসছিল যে আমি কিছুতেই চোখ খুলে রাখতে পারছিলাম না। মেয়েটা তার পায়ের কাছেই ঘুমাচ্ছে। আমি তার মাথার কাছে গিয়ে বললাম, আমি আছি। সে হাতের ইশারায় বলল, আচ্ছা ঠিক আছে। একটু চোখটা বন্ধ করেছিলাম, ঠিক 10 মিনিট পরেই আমার স্বামী দুনিয়ার মায়া ত্যাগ করে চোখ বন্ধ করে সারা জীবনের জন্য চলে গেলেন। এমন সময় আমার সতীন এসে গালিগালাজ করছে, কেন আমি বসে বসে ঘুমাচ্ছি। তার কথার জবাব না দিয়ে আমি আমার স্বামীর দিকে তাকিয়ে দেখি তার নিঃশ্বাস বন্ধ। আমি অনেক বড় করে চিৎকার করলাম। তারপর বাড়ির সবাই এসে দেখলো আমি আর আমার মেয়ে সোহানার মাথার পাশে বসে কান্না করছি। রীতিমতো আমার স্বামীর দাফন কাফনও হয়ে গেল। আমার স্বামী মারা যাওয়ার 3 দিন পর সেই অমানুষগুলো এসে বলছে, আমার ছেলেই যখন চলে গেছে তোমার এখানে থাকার দরকার নেই, তুমি এখান থেকে চলে যেও। তখন আমার এইটুকু মেয়ের কথা শুনে আমার খুব খারাপ লেগেছিল। ও তার দাদুর পায়ে ধরে বলছে, দাদু আর একদিন পরেই তো বাবার রুহু এখান থেকে চলে যাবে, তখন আমরাও চলে যাব। পরের দিন মিলাদ শেষে আমি আর আমার মেয়ে ব্যাগ গুছিয়ে সেখান থেকে চলে আসলাম সারা জীবনের মতো। আসলাম বাবার বাড়িতে, এসে দেখি সেখানে ঘর তালা। পাশের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলাম। তখন আবুল কাকার চোখে পানি দেখেই বুঝতে পারলাম আমার বাবাও এই পৃথিবীতে আর নেই। সাথে সাথেই মাটিতে বসে পড়লাম। আর বোনের নাকি অনেক বড় ঘরে বিয়ে হয়েছে, বোন নাকি অনেক সুখে আছে। এটা শুনে অনেক শান্তি পেলাম যে আমার মতো বোনকে এত কষ্ট করতে হবে না।